আসসালামু আলাইকুম, হ্যালো ফ্রেন্ডস। ভারত বিশ্বের সবচেয়ে বেশি ডায়াবেটিসের বোঝা বহনকারী দেশগুলোর মধ্যে অন্যতম। এটিকে প্রায় ডায়াবেটিসের রাজধানী বলে অভিহিত করা হয়। দু হাজার চব্বিশ সালে ভারতে প্রায় নাইনটি মিলিয়নেরও বেশি মানুষ ডায়াবেটিসে আক্রান্ত হয়েছে, তাই এর সংখ্যা এখন আরও বেড়ে চলেছে। এই মহামারীর মূল কারণগুলো হলো দ্রুত শহরীকরণ, অলসতা জীবনযাত্রা, জেনেটিক প্রবণতা, অস্বাস্থ্যকর খাবার, ওবেসিটি এবং পরিবেশগত কারণ। এখন আসুন আমরা জানি ডায়াবেটিসের প্রারম্ভিক লক্ষণগুলো কী। ঘন ঘন পেশাব হবে, বিশেষ করে রাত্রের দিকে। আপনার অতিরিক্ত তৃষ্ণা এবং মুখটা শুকিয়ে যাবে, ক্লান্তিকর বা দুর্বল অনুভব হবে, আর ঝাপসা দৃষ্টি হবে। আপনার খাবার পরও অনেক খিদা লাগে, আর যদি শরীরে কোনো জায়গায় ঘা থাকে, ঘাটা রিকভার হতে অনেক সময় লাগে, বা আপনার ঘন ঘন সংক্রমণ হয়। আপনার যদি হাত পা জ্বালাপোড়া ঝিনঝিন করে, আপনার গলায় বগল বা কুচকিতে কালো মখমলের মতো স্কিন প্যাচ দেখা গেলে, যদি আর কোনো একটি লক্ষণ আপনি দেখাবা, তাহলে ফাস্টিং ব্লাড সুগার আর এইচবিএ ওয়ান সি আপনি টেস্ট করুন। প্রারম্ভিক শনাক্তকরণটাই মূল চাবিকাঠি। লো গ্লাইসেমিক ইন্ডেক্স খাবার রক্তের শর্করার পরিমাণটা কমায় আর শক্তি স্থির রাখে এবং ওজন নিয়ন্ত্রণেও সাহায্য করে। তাই আপনি ব্রাউন রাইসের খিচুড়ি খান আর কেরলা সবজি খান, রাগি বাজরা জোয়ারের রুটি খান, আর আপনি মুগ ডাল বা ছোলা ডাল খেতে পারেন। পালং শাক জাতীয় সবজি আপনি বেশি করে খান। তাই আপনার খাবারে আপনি কম পরিমাণে কার্বোহাইড্রেট আর আপনি পর্যাপ্ত পরিমাণের প্রোটিন এবং ফাইবার যোগ করুন, আর ছোট ছোট খাবার ঘন ঘন করে খান। সাদা চাল বা ময়দার পরিমাণটা আপনি কমান, আর প্রত্যেক দিন আপনি তিরিশ মিনিট হাঁটুন বা যোগা করুন। তাই আপনি নিয়মিতভাবে গ্লুকোমিটার দিয়ে আপনার বাড়িতেই আপনার সুগারের পরিমাণ আপনি জানতে পারেন। আশা করি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আজকের জন্য বিদায় নিচ্ছি, ধন্যবাদ।